আমার জাল সার্টিফিকেটের কারণে এই সার্টিফিকেট দিয়ে চাকরি নিলাম, তাহলে চাকরি করে যে টাকাটা পাচ্ছি এটা আমার জন্য হালাল হবে কিনা? আমি পরীক্ষার হলে নকল করে আমি পরীক্ষা পাশ করছি, সেই পরীক্ষা পাশের সার্টিফিকেট দিয়ে চাকরি নিলাম যার গোড়ায় গলদ আছে, তো সেই চাকরির টাকা আমার জন্য খাওয়া হালাল হবে কিনা? আমি কোনো দেশে অবৈধ হিসাবে বসবাস করছি, সে দেশের যে বসবাসের নিয়ম কানুন আইন সেটাকে লঙ্ঘন করে আমি অবৈধভাবে বসবাস করছি, এমত অবস্থায় আমি যে ইনকাম করছি সেটা আমার জন্য খাওয়া হালাল নাকি হারাম? এ হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে এক কথায় বলে দেওয়া যায়, সেটা হলো যে এই যে কয়েকটা শ্রেণীর কথা আমরা বললাম, এই সব শ্রেণীর লোকের ইনকাম হালাল হবে ইনশাআল্লাহ, যদি তার কর্মটা বৈধ কোনো কর্ম হয়, তার কাজের ভিতরে যদি বিশেষ কোনো গলদ না থাকে, হারাম দিক না থাকে, তাহলে সার্টিফিকেট জাল হওয়ার কারণে অথবা পরীক্ষার হলে নকল করে পাশ করার কারণে অথবা কোনো দেশে অবৈধভাবে বসবাস করার কারণে তার যে কামাই পরিশ্রম করে যে সে উপার্জন করছে সেটা তার জন্য কি হবে না, হারাম হবে না। সার্টিফিকেটের ক্ষেত্রে বিশেষভাবে লক্ষণীয়, যদি সে জাল সার্টিফিকেট দিয়ে বা নকল করে পাশ করে এমন কোনো চাকরি নেয় ওই সার্টিফিকেট দিয়ে যে চাকরির যোগ্য আসলে সে না, এবং সে যথাযথভাবে ওই কাজ সঠিকভাবে আঞ্জামও দিতে পারছে না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সেই ইনকাম হালাল হবে না। এর বাইরে এই কাজগুলো জঘন্য অপরাধ, এতে কোনো সন্দেহ নাই। একজন মানুষ সার্টিফিকেট জাল করলো, সে প্রতারণা করলো। নবী আলাইহিস সালাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে কাউকে ধোকা দেয়, প্রতারিত করে, সে আমাদের উম্মত নয়, সে আমার উম্মত হতে পারে না, সে আমাদের লোক না। অর্থাৎ জাল সার্টিফিকেট দিয়ে চাকরি নিলেন বা সার্টিফিকেট জাল বাইর করলেন, এর মানে আপনি প্রতারণা করলেন, ধোকা দিলেন মানুষকে, মিথ্যা সার্টিফিকেট পেশ করলেন। আপনি পরীক্ষার হলে নকল করেছেন, সেটাও আপনি মিথ্যার আশ্রয় নিয়েছেন, প্রতারণা করেছেন, যার কারণে আপনার সেই ইনকাম হালাল হলেও এই কর্ম যেগুলো করেছেন সেগুলো আপনি কি করেছেন, অন্যায় করেছেন। এটার জন্য আল্লাহর কাছে কি করতে হবে? ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। তৃতীয়ত, প্রবাসী যারা আছেন, অনেকেই আছেন প্রবাসী হিসাবে অবৈধভাবে বসবাস করছেন, তার বৈধ কাগজপত্র বা অনুমোদন নাই, তো এক্ষেত্রে তিনি ওই দেশের আইন লঙ্ঘন করছেন। যদি মুসলিম দেশ হয় তাহলে তো তার গুরুত্ব আরও বেশি, তাহলে সে আইন লঙ্ঘনের কারণে তিনি অবশ্যই অন্যায় করছেন, অবশ্যই অপরাধ করছেন, কিন্তু এর কারণে তার ইনকাম কি হয়ে যাবে না, হারাম হয়ে যাবে না। ইনকাম হালাল বা হারাম হওয়ার সম্পর্ক হলো আমার কর্মের উপরে, আমি কি কাজটা করছি। অনেক বৈধ লোক আছে, অনেক বৈধ সার্টিফিকেট দিয়ে অবৈধ ইনকাম করছে, তার ইনকাম হারাম। আবার অনেক লোক নিজে হয়তো অবৈধভাবে বসবাস করছে বা অবৈধ সার্টিফিকেট দিয়ে চাকরি নিয়েছে, কিন্তু তার ইনকামটা কি হালাল।